হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ সকলে কেমন নাচানাচি করছে, আনন্দ করছে। চলো আমরা রেডি হয়ে গেছি। এই দেখো আমার ছেলে তো চুড়ি কিছুতেই পরবে না। আর তারপর এই দেখো আমাদের দুজনকে কেমন লাগছে জানিও। আর তিন্নি তাতানকেও কিন্তু খুব সুন্দর লাগছিল। চলো আমরা চলেও এসেছি, চলো এবার ভেতরে যাব। আজ হচ্ছে দেখতেই পাচ্ছ আমাদের এই পুচকুটার বার্থডে, ওর 5 ইয়ার্স কমপ্লিট হলো। চলো আমরা চলে এসেছি। এই হোটেলটার নাম হচ্ছে এস হোটেল। এখানেই হচ্ছে বার্থডে পার্টি সেলিব্রেশনটা হচ্ছে। আর যেহেতু 25শে ডিসেম্বর চলেই এসেছে, তো সব হোটেলেই দেখো সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এই দেখো এখানে বার্থডে বয়ের কেক কাটিং হবে, তার জন্য সাজানো হয়েছে। আর এইটা হচ্ছে বার্থডে বয়, ও হচ্ছে খেলতে ব্যস্ত। আর তারপর আমরা চলে এলাম স্টার্টার। স্টার্টার ছিল রেশমি কাবাব, টিক্কা, তারপর পাপড়ি চাট, আলু কাবলি, অনেক কিছুই ছিল, কিন্তু আমি ওই দুটোই নিয়েছি। চলো খেয়েও নিয়েছি। তারপর চলো এবার হবে কেক কাটিং। ওই জন্য ও নাচ করছে। আর পেছনের যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ, ওতে ওর মানে অনেক ছোটোবেলার ফটো, তারপর নানান ধরনের সুন্দর মুহূর্ত তুলে ধরেছে। আর এটাই হচ্ছে মৌমিদি আর মৌমিদির হাজব্যান্ড আর মৌমিদির ছেলেরই বার্থডেটা হচ্ছে। আর দেখো কেক কাটিং হয়ে গেল। আর আমাদের এই দুটো পুচকু আর পুচকে, আমার ছেলে আর ওর একটা বন্ধু পেয়ে গেছে, কারণ ওরা দুজনে সেম বয়সী, ওই জন্য দুজনে খেলছে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসের ফ্রেন্ডের ছেলের জন্মদিন। তারপর আমি চলে এলাম, তোমাদের তো স্টার্টার দেখিয়ে দিয়েছিলাম, এখন মেন কোর্সে কী কী ছিল তোমাদের বলছি। এই দেখো এখানে স্টার্টারে যে বললাম না, এই আলু কাবলি, তারপর পাপড়ি চাট ছিল, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর স্যালাড আছে, এখানে আছে মাটন বিরিয়ানি, একটা ফিশের আইটেম, চিকেনের আইটেম, তারপর পনির, বাটার চিকেন ছিল, তারপর হচ্ছে তোমার এই যে গোলাপ জামুন, জিরা রাইস, এমনি প্লেন রাইস ছিল। আমি খাবার নিয়ে বসে পড়েছি। আর এই দেখো এটা হচ্ছে ওর অফিসের গ্রুপ, তো সবাই খেতে বসে পড়েছে, ফটো তোলা হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপর একটু হবে ডান্স। তো চলো এই দেখো সবাই ডান্স করছে, কিন্তু আমি তোমাদের গানটা দিতে পারছি না, কারণ কপিরাইট চলে আসছে। কেন একটু কপিরাইট চলে আসছে, কি করলে আসবে না একটু আমাকে কেউ জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই দেখো আমার ছেলেও নাচছে, সবাই খুব খুব আনন্দ করছে, খুব ভালো লাগছিল। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেক দিন পর ভিডিও দিলাম, কারণ খুব লং ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর কোথাও গেলে আর ছেলেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, তো ভিডিও করার কথা ভুলেই যাই। তো তোমরা কিছু মনে করো না। এই দেখো আমার ছেলেকে রিটার্ন গিফটও দিয়েছে, আর আমার ছেলে দেখেও নিল, এমনকি আর দাঁড়ালো না, চলে আসলো। সবাই খেতে বসেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও।